জালালি আমার আল্লাহর বন্ধু কোন সন্দেহ নাই রে। আমি জালালি নামে বড় শান্তি পাই। অনেক কষ্ট আমার মনে বাজান, কষ্টে এর সীমা নাই। সকল কষ্ট দূর হইত, সকল কষ্ট দূর হইত আমার জালালি রে যদি পায় রে। আমি জালালি নামে বড় শান্তি পাই। অনেক কথা রাখছি গো আমার অন্তরে বোঝাই, অনেক কথা রাখছি গো জালালি এই অন্তরে বোঝাই। সকল কথা খুইলা কইম যদি জালালি রে হে পাই রে, আমার জালালি নামে এ বড় শান্তি পাই। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমি কি দিয়ে আওয়াজ বুঝামু? ও জালালি হুজুর, আপনিও বান্দা, আমিও বান্দা। আমি বান্দা মরে গেলে লাশ পচে যাবে, আমার কবরে খবর কেউ নিবে না। আর আপনি দুনিয়ার থেকে পর্দার আড়াল হয়েছেন, এত বছর পরও আপনার রোজার মধ্যে আপনাকে সশরীরে অক্ষত অবস্থায় আপনাকে পাওয়া যায়। গ্রাণ করেন, মৃদু মৃদু আলো দেখা যায়। কারণটা কি? তিনি আশেকের জবাব দেন যে আমি আমার জীবনটাকে মদিনাওয়ালার কদম মুবারকে কুরবান করে দিয়েছি, এই জন্য আমি চলে যাবার পরেও আমার রাওজা জিন্দা রয়েছে। আল্লাহু আকবার বলেন না কেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পিরিতি শিখায়া কষ্ট নিবেন আপনারা, কষ্ট নিবেন নাকি আপনারা? কষ্ট নিবেন আপনারা? পিরিতি শিখায়া কই গেলা লুকায়া, এই তাহিরি করি কি উপায়, এখন বলো করি কি উপায়। ও মোর জ্বালা রে জ্বালা কি দিয়ে নিভাই, জালালির প্রেম জ্বালা অঙ্গ ঝলে জ্বালা কি দিয়ে নিভাই। বনের আগুন দেখা যায়, মনের আগুন দেখা যায় না। বনের আগুন দেখা যায়, মনের আগুন দেখা যায় না। আরে আমি বলি প্রেমের আগুন, আর ওরা মনে করে সোলার আগুন। এরা আমরা ওয়াজ বুঝবো কি? শুধু ডলার খায়া কালার ফাল্লা, টেহার বান্ডেল তো দেখবা দোয়া ফাল্টা যাবো গা। টেহার বান্ডেল দেন, হারাম রে হালাল পেয়ে লইব। কোন ব্যাপার হই না, এটা ব্যাপার হই না। সবই দেখতাছি আমরা। এতদিন কিছু হইলে লাভ দা লাভ লামে গেছে গা, ওখান আর লামে না, ওখান লামে না, লামলে বস বেজার হয়ে যায় গা, চেয়ারটা ছুটতে যাওয়ার সম্ভাবনা আছে। টাকাটি জমাইতো, বান্ডেল দি কবর লইয়া যাইবা, শত শত কোটি টাকা কবর লইয়া যাইবা। হালাল টাকা সুটকির ভর্তা বহুত মজা, শরীরটা তেল তেল করে, রাইট? শরীরটা তেল তেল করে শুটকির ভর্তা, হালাল টাকা দিয়া শুটকির ভর্তা দিয়া, শীতল শুটকির ভর্তা, বৃষ্টির দিন সিমের সিম দিয়া আর ছোট ছোট চাউল দিয়া, এই যে হুইট দিয়া যে রান্ধে চাউল আর ওই যে সিমের বীজ দিয়া যে রান্ধে, দেখছেন না এক একটা ভাত কাজে এই মাটির ফাতিলের মধ্যে আগে করতো মুরব্বীরা। এরপরে শুটকির ভর্তাটা দিয়া, আর ভর্তাটা করার পরে ফানার মধ্যে মা ভাতটা মোর দিয়া জরা বানায়া ও দেখ হ্যাঁ লুল করতেছে, কি একটা অবস্থা দেখ। তুই জি বলারাজ দয়ে বেড়া, আমি কি তো ইহানো খাওয়ান লইছি? হ্যাঁ টুডু রূপে জিবা ইতে তো ঘটনাটা কি তারে পাগল। আর ওয়াজই করতাম না, বাদ দে। আজকে ওয়াজ হইব, আওয়াজ হইব। আমার ফুলা ফান্ডি, আমার ফুলা ফান্ডি আসিনি না, ফুলা ফান্ডি আর রামাস হাত না তো ওটা আমি এমনি না কইছি, পাগল তা চোখ লাগাই দিব, মার হাবা জোরে কর না কেন? আমি কই ফ্রেমের আগুন, হেরা বুঝে চুলার আগুন। তাহলে ফেস লাগবো নি কেউ? ফ্রেমের আগুন কিন্তু পানি দিলে নিব্বা যাবো গা। এই প্রেমের আগুন কিন্তু পানি দিলে নিবো, বনের আগুন না পানি দিলে নিবে? প্রেমের আগুন পানি দিলে নিবে না, প্রেমের আগুন প্রেমিক ফাইলে নিবে। কথা কোন ঠিক কিনা? হাত তুলে বলো ঠিক কিনা বলো। কথা কো।
নবরঙ্গে রূপ ধরিয়া পাগল করিয়া এখন দয়াল রইলা কোথায়? জ্বালাইতে কতক্ষণ, নিবাইতে কতক্ষণ, জ্বালাইতে কতক্ষণ, নিবাইতে কতক্ষণ, জানি দয়ালের দয়ার অভাব নাই, জানি দয়ালের দয়ার অভাব নাই। হো মোর জ্বালা রে জ্বালা কি দিয়া আনিবাই। একটা জবানও বন্ধ রাখবেন না, আর 15টা মিনিট সময় আমারে দিবেননি। এই জন্য যুবক যুবক, এলেম দুই প্রকার, সুবহানাল্লাহ না? একটা এলেম হলো এলমে জাহের, যেটা দেখা যায়, আর একটা হলো এলমে বাতেন, যা দেখা যায় না তবে ছোঁয়া যায়। সুবহানাল্লাহ না গেলে? ও বন্ধু, আবার এলেম আছে চার প্রকার: এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারফত। এলেমের বাইরে আরো দুই প্রকার এলেম আছে, একটা এলমে তাসাব্বুর আর একটা এলমে তাসদিক। এইগুলো মাদ্রাসায় পাওয়া যায়, বই পুস্তকে পাওয়া যায়। কিন্তু আরেকটা এলেম আছে রে, মাদ্রাসায় যাওয়া লাগে না, কলেজে যাওয়া লাগে না, ওলি আল্লাহর বিদ্যালয়ে ভর্তি হয়ে গেলে কাম হইয়া যায়, সোহবতে গেলে কাম হইয়া যায়। গুলামি করতে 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 এমন কিছু বান্দা আমার আল্লাহর রাজি কইরা ফেলায়, এরা মাদ্রাসার বারান্দা যাওয়া লাগে না, ওই এলেমটা ডাইরেক্ট আল্লাহর পক্ষ থেকে সোহবতের দ্বারা সিনায় আসে। ওই এলেমটার নাম হলো এলমে লাদুনি, এলমে লাদুনি। ও বন্ধু, ওই এলেমটা যখন আল্লাহর পক্ষ থেকে সিনায় চলে আসে, এই বান্দা আর বান্দা থাকে না, এই বান্দাটা আমার আল্লাহর বন্ধু হয়ে যায়। আল্লাহু আকবার বলেন না কেন? এই পৃথিবীর মধ্যে দুইটা সন্তান, কয়টা সন্তান? দুইটা। এই পৃথিবীতে দুইটা সন্তান মার পেটের মধ্যে ছিল। একটা সন্তান ছিল পেটের ভিতর দিকে, মার কইতো মা কোন সময় খাইবা? মা কইতো দুপুরে খাবো। সুবহানাল্লাহ। আবার সন্তান কইতো আম্মা কখন আপনি ঘুমাবেন? মা বলতো আমি এতটা সময় শুইব। আবার মা বলতো ফুতরে তুমি পেটের ভিতরে কেমন আছো? ফুতে কইতো আল্লাহর রহমতে আমি ভালো আছি। এখন তো প্রশ্ন জাগলো, হাটিলা গ্রামে কে এমন সন্তান, কে সেই মা? সন্তানটার নাম হলো ঈসা রুহুল্লাহ, আর মায়ের নাম হলো হযরতে মারিয়াম। পেটের ভিতর থেকে মা সন্তান কথা বলতো। আর একটা সন্তান আছে, যেই সন্তানটা মার পেটের ভিতরে ছিল গো, মা যখন হাসি দিত, হাসি দেওয়ার পরে মা যখন বলতো আলহামদুলিল্লাহ, পেটের ভিতর থেকে সন্তানটা হাসির জবাব দিত। এখন বলবেন হুজুর মায়ের নামটা কি? কয়ে মায়ের নাম হলো উম্মুল খায়ের ফাতেমা। সন্তানটার নাম কি? সন্তানটার নাম হইল হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী। মুসা ঈসা আইয়ুব নবী ইউসুফ আর জুলেখা, আশেক আশেকা লাইলি মজনু, জপে ইসকা ইল্লাল্লাহ, জপে ইসকা ইল্লাল্লাহ। মা ফাতেমা হাসান হুসাইন খাজা ওসমান হারুনি, মা ফাতেমা হাসান হুসাইন খাজা ওসমান হারুনি, শেখ মুহাম্মদ কুতুবউদ্দিন আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী। মুর্শিদেরই ধুলা আমি পরব গলার মালা, মুর্শিদেরই ধুলা পরব গলার মালা, আখিরাতে পাই যেন তোমারে। ওগো আমার বড় পীর পিরানে পীর দস্তগীর, ওগো আমার বড় পীর পিরানে পীর দস্তগীর, নয়ন রায় তোমার দিদারে, বলো নয়ন রায় তোমার দিদারে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? তাইলে ওলি আল্লাহ, ওলি আল্লাহর মধ্যে এক প্রকার ওলি হলো মাদার জাত ওলি, কথা কোন ঠিক কিনা? হাই রে ও হাটিলার বাবা, হাজীগঞ্জ নাকি? হাজীগঞ্জের বাবা কি প্রেমের খেলা জুড়াইছেন, 12:45 বাজে ঘুমান না কেন? কয় ঘুমাইব না কেন জানেননি? একদিন তো চইলাই যামো, এমন হতে পারে আজকের সজাগের দ্বারা আমাদের জীবনের গুনাহ মাফ হইতে পারে কি পারে না? আল্লাহু আকবার। উরুসে জালালিতে যারা আসছেন, খবরদার বড় ভাগ্যবান আপনারা। আদব নিয়ে বসবেন আর মনে মনে ভাববেন জালালি আমরা দেখতেছে। ওলি আল্লাহ দেখার ক্ষমতা আছে না নাই? জোরে কোন আছে না নাই? গাউসে পাকে নয়, খাজা গারিবে নওয়াজের কাছে এক লোক যায়, হুজুর আমি আপনার কাছে মুড়ি দেবো। সুবহানাল্লাহ কোনা রে, মুড়ি ধোয়া ভালো না খারাপ? আর জোরে কোন না, ভালো না খারাপ? মুড়ি ধমো যখন বলছে, বলার পরে ওই মুহূর্তেই বলতেছেন ঠিক আছে বসো। বসলেন। এবার গাউসুল হযরতে খাজা গরিবে নওয়াজ বলেন, তুমি কি সত্যি আমার কাছে মুরিদ হইবা? কই জি মুরিদ হব। তুমি কি সত্যি আমারে ভালোবাসো? কই জি আপনারে ভালোবাসি। কয় তুমি আমার কাছে মুরিদ হইবা, আমারে ভালোবাসো, আগে পিছন দিকটা ছুরিটা বাইর করো, তোমার যে একজন ফাটাইছে সুযোগ পাইলে আমারে ফার মারবা, আগে বাইর করো। ওই লোক ডাক দে গো হুজুর, আমি পিছনে ছুরি রাখছি, কে আমার পাঠাইছে আপনি জানলেন কেমনে? জবান খুললা কোন জানাইছে কেডাই? বলি আল্লাহদের বেলায়াতের খাবার মানেন কি মানেন না? আল বেলায়াতু জিল্লুন নবুয়াত, বেলায়াত হলো নবুয়তের ছায়া। আপনি নামাজ পড়েন 5 ওয়াক্ত, সমস্যা নাই। হজ করেন 42 বার, সমস্যা নাই। তবে জাইন না ভরেন, চিন্না ধরেন, বুঝা ভরেন, না বুঝা কোনো কিছুতেই কাজ হবে না। ওলি আল্লাহরা আপনাকে ওই রাস্তাটা দেখায় দিবে, কথা কন ঠিক কিনা? একদম সোজা রাস্তা, ইহদিনা সিরাতাল সিরাতাল্লাযিনা আনআমতা। এই জন্য চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি। চিৎকার মেরে কোনা মারহাবা। হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী তিনি যখন একটা মজলিসের মধ্যে যাইতেন, কে যেন বলতেন রাস্তাটা ক্লিয়ার কইরা দাও, মাদার জাত ওলি আসতেছে। কে যেন বলতেন রাস্তা ক্লিয়ার কইরা দাও। মানুষগুলা বলতো আব্দুল কাদের গো, কে আমাদেরকে বলে রাস্তা সোজা করে দাও? মানুষটা দেখা যায় না, কণ্ঠটা দেখা যায়, কারণটা কি? এবার ওই মুহূর্তে হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ, পৃথিবীর মানুষ আমাকে আমার পাশে যিনি এসে তোমাদেরকে বলে রাস্তাটা সোজা করে দাও, মাদলটা বিছায়া দাও, এটা অন্য কেউ না, আমার আল্লাহ একজন ফেরেশতা নিযুক্ত করে রেখে দিয়েছে। কি বুঝলেন? এটাও জিন্দিগি, এটাও জিন্দিগি। এই জন্য আমার ভাইয়ারা, ওলি আল্লাহদের বিরুদ্ধে আচরণ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আপনারা জবান খুলে বলেন, ওলি আল্লাহর কি কোনো ভয় আছে? দুনিয়াতে চলবে ফিরবে খাইবে ঘুমাবে, কোনো ভয় আছে? এই জন্য দেখবেন আল্লামা জালালি হুজুর সব সময় দেখবেন তিনি বেশি দেখবেন অনেক ভয়, অনেক সাহস ছিল। লাঠির হাতের মধ্যে লইয়া যেইভাবে ওয়াজ করত কোনো বেড়ারে জমা দেয় নাই। কারণ যার অন্তরে হুব্বে রাসূল আছে, নবী আছে, সে কাউকে ভয় করে না, একমাত্র আল্লাহ ছাড়া। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার বলেন। এজন্য সুন্নিরা যারা তাদেরকে ডরায় কথা কয়, এই ভয় পায়া কথা কয়, খবরদার।
নবী আছে, জিন্দিগির দাম আছে, নবী নাই বাস নামাজের কোনো দাম, কপালে দাগ ফালাইলে দাম, গিরার মধ্যে অতটা কর ফালাইলে দাম, বাস। আলা আলা ইমানা লিমাল্লা মোহাব্বত আলাহু, যার অন্তর নবীর মহব্বত নাই তার ঈমান নেই, যার ঈমান নাই তার আমলের কোনো দাম নাই। ঠিক আছে নি? হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, এই মোরাকাবা বুঝেননি আপনারা? মোরাকাবা মানে হলো ধ্যান করা। তিনি মনে মনে ভাবলেন আমি মোরাকাবা করব, তবে মোরাকাবার জন্য সব চাইতে জায়গাটা হলো উত্তম জায়গা হলো নীরব জায়গা। নীরব জায়গায় যেই জায়গার মধ্যে সন্তানদের কোনো কোলাহল নাই, যেই জায়গার মধ্যে মানুষের কোনো কোলাহল নাই, এমন একটা নীরব জায়গার মধ্যে মোরাকাবা করা লাগে। মোরাকাবা মানে হলো ধ্যান করা। আপনি এমনভাবে কাজ করেন যেন আপনি আল্লাহরে দেখতেছেন। আল্লাহরে যদি দেখতে না পারেন, এই বিশ্বাসটা রাখবেন স্বয়ং আল্লাহ আমাদেরকে দেখতেছেন। জোরে কোন ঠিক কিনা? এই জন্য আমার যুবক হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী মুরাকাবা করতে গেছে। মুরাকাবা যখন জঙ্গলের মধ্যে করতে গেলেন, তিনি চোখটা বন্ধ করে মুরাকাবা শুরু করলেন। মুরাকাবা সবচাইতে উত্তম মুরাকাবা হলো বরজকের উপরে মুরাকাবা করা, তাসাব্বুরের শায়েখকে চোখের সামনে রাইখা। আর বরজকের উপরে মুরাকাবা করা, বরজক মানে হলো কবরের জগৎ। এমন ভাবে মুরাকাবা করবেন চোখ বন্ধ কইরা যে আমার ঘরের দরজার সামনে আজরাইল এসে গেছে, আমার আজরাইল এসে আমার রুহুটারে দইরা ফেলাইছে, আমাকে আইসা আজরাইলে দাও মারছে, আমার রক্তগুলা যেন পানি হইয়া গেছে, রুহুটা বের কইরা নিয়ে গেছে, আমার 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 গরম পানি গরম হইতেছে, আমার মসজিদের খাট আমার বাড়ির মধ্যে আসতেছে, সাদা কাপড়টা আমারে পরাইয়া ফেলাইছে, আমারে কবর দিকে নিয়ে যাওয়া হচ্ছে, জানাজার ময়দানে হাজার হাজার মানুষ এসে গেছে। এমন ভাবে চোখটা বন্ধ করে মনে মনে ভাববেন আমার লাশটা কান্দের মধ্যে উঠাইছে, আমার এমন একটা বাড়িতে লইয়া গেছে গো, যেই জায়গার মধ্যে মা নাই, যেই জায়গার মধ্যে বাবা নাই, যেই জায়গার মধ্যে বন্ধু নাই, যেই জায়গার মধ্যে বন্ধু নাই, যেই জায়গার মধ্যে আপন কেউ নাই, ওই জায়গার মধ্যে কেমনে আমি থাকবো? এমন ভাবে কান্দির মধ্যে খাটটারে লইয়া আপনারে গোরস্থানের মধ্যে লইয়া গেছে। আর মোরাকাবার মধ্যে মনে মনে ভাবতেছেন আপনার লাশটারে কবরের মধ্যে নামায়া দিছে। বন্ধুরে আমার, ও যুবকের দল, রাত্রটা গভীর হইয়া গেছে, বাড়িতে যাইবার লাগে মনটা অস্থির অস্থির হইয়া গেছে। তোমার সাথে চা খাইছে, পান খাইছে, খবর লইয়া দেখো কবরের মধ্যে পড়ে আছে, কিন্তু বাড়ির মধ্যে আসার মতো কোনো সুযোগ পাইতেছে না। ওই কবরে একলা একলা জনম জনম পইরা রয়েছে রে। এই জন্য আমার যুবক, আমার নবী আপনার নবী বলেন, ওই কবরের ভিতরে যখন নামায়া দিবে, মুরাকাবার মধ্যে বলবেন, আমার ঘরে কাঁদলো, আমার কবরে কেউ আইলো না, আমার গোসল দেওয়াইলো, আমার কবরে কেউ আইলো না। হাজার হাজার মানুষ আমরা জানাজা দিছে, ঈদগার ময়দানে জানাজা হয়নি? এই জানাজার ময়দানে কত মানুষ আসি, কবরের মধ্যে যায় না। আমার লাশটারে কবরে নামাইলো, আমার কবরের মধ্যে আপনজন কেউ আসলো না। মুরাকাবার মধ্যে মনে মনে ভাববেন, আমার মুর্শিদ না মানে কইছে নবী হইল আমাদের আপন, এই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আপন। ওই মুরাকাবার মধ্যে মনে মনে ভাববেন, এই কবরে বন্ধু থাকবে না, বান্ধব থাকবে না, এই কবরে যিনি থাকবেন তিনি সোনার মদিনাওয়ালা। ওই নবীর প্রেমে আমার জীবন দিয়া দিতে হবে। মার চাইতে ওই নবীকে ভালোবাসতে হবে, বাবার চাইতে নবীরে ভালোবাসতে হবে, বন্ধুর চাইতে নবীরে বেশি ভালোবাসতে হবে গো। এই জন্য আমার যুবক ভাইরা, নবী ছাড়া কবরে কোনো আপন হবে না। এই মুরাকাবা করতেছে হুজুর গাউসুল আজম, মুরাকাবা শেষ হইয়া গেছে, গলাটা শুকাইয়া গেছে। আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ, গলাটা শুকাইয়া গেছে, একটু পানির ব্যবস্থা করে দাও। কথাটা বলতে দেরি, আমার আল্লাহ ফকফকা রৌদ্রের মাঝেও আসমান থেকে মুষলধারে বৃষ্টি নামায়া দিছে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। প্রেম হাসাই প্রেম কাদাই রে দয়াল, এই কি প্রেমের পাওনা। ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহেরী হইছে রে দেওয়ানা। ওরে প্রেম করিয়া প্রেমিক মরে রে, আমার জালালি মরে না, ঠিক না?